কঠিন সংকটময় পরিস্থিতি এবার দূর হয়ে যাবে। বিপদ মুসিবত হতে আপনি রক্ষা পাবেন। বিপদ যত বড়ই হোক, পাহাড় সমান বিপদ হতেও আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হালতকে সংশোধন করে দেবেন। আপনার সুসময় আসবে, আপনার অসময় বিদায় নেবে। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে যাবতীয় বিপদ মুসিবত হতে আপনাকে মুক্তি দেবেন। প্রিয় দর্শক, এভাবে করে আপনি যদি হতাশগ্রস্ত হয়ে থাকেন, দুশ্চিন্তা টেনশনের মতন রোগ যদি আপনার মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন টেনশন, দুশ্চিন্তা, হতাশ, অহেতুক চিন্তা এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়ে আপনাকে স্বস্তি দান করবেন। প্রিয় দর্শক, মনের আশা আকাঙ্ক্ষাও পূরণ হবে। বড় বড় হাজত আল্লাহ পাক পূরণ করে দেবেন। আপনার মনের বড় বড় আশাকেও আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। এভাবে করে ব্যবসা চলছে না, প্রিয় দর্শক, ব্যবসাতে বরকত এসে যাবে। এভাবে করে আপনি চাষ করেন, চাষে বরকত নেই, ভালো উৎপাদন হয় না, ভালো আয় হয় না, আপনার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দান করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খোশ করে দেবেন, আপনাকে সন্তুষ্ট করে দেবেন। আপনি কল্পনাও করতে পারবেন না যে আমার এই চাষে আমি এত লাভবান হব, আমি আমার এই ব্যবসাতে আমি এত লাভবান হব, আপনি চিন্তা করতে পারবেন না। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিককে দ্বিগুণ করে দেবেন। আর জিন্দেগি হতে অভাব অনটন দূর হয়ে যাবে, কোনো কিছুর অভাব অনটন আপনার জিন্দেগিতে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব দিক হতে মালামাল করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু দেবেন সবটাই আপনার মনের মতো হবে, আপনার পছন্দসই হবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে রাখবেন। আপনি শান্তির সঙ্গে সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবেন। জিন্দেগি হতে সব ধরনের অশান্তি দূর হয়ে যাবে, কলহ বিবাদ দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনার যদি কোনো মামলা মোকদ্দমা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত নিষ্পত্তি করে দেবেন, আপনাকে মুক্তি দেবেন। এভাবে করে শত্রুর অন্যায় অত্যাচার হতে, শত্রুর শত্রুতা হতে, ষড়যন্ত্র হতে এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার দোয়া কবুল হবে। আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি একেবারে সহজ আমল।
আমলটি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ সময়ে যে ইস্তেগফার তিনি পাঠ করেছিলেন, বেশি বেশি যে ইস্তেগফারটি তিনি পাঠ করেছেন, সেই ইস্তেগফারটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি আপনি আন্তরিকতার সহিত, ইয়াকিনের সহিত আপনি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মালামাল করে দেবেন দুনিয়াতেও এবং পরকালেও। দুনিয়াতে আল্লাহ পাক আপনাকে সবচাইতে বড় ধনী বানাবেন, সুখী বানাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় নিয়ামত দিয়ে আপনাকে মালামাল করবেন, বিপদ মুসিবত সব দূর হয়ে যাবে। আর পরকালে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম ছিলেন, তিনি নিষ্পাপ ছিলেন, তিনার কোনো গুনাহ ছিল না, কোনো পাপ ছিল না। এর পরেও তিনি এই ইস্তেগফারটি জীবনের শেষ সময়ে তিনি বেশি বেশি পাঠ করেছেন। প্রিয় দর্শক, এর কারণ হচ্ছে উম্মত, এর কারণ হচ্ছে আমি আপনি, এর কারণ হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহগার উম্মত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তেগফারের তালিম দিলেন আর বলে গেলেন, হে আমার উম্মত উম্মতিরা, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মত উম্মতিরা তোমরা শুনে রাখো, এই ইস্তেগফারকে তোমরা ছাড়বে না, এই ইস্তেগফার তোমরা পাঠ করবে, কেননা এই ইস্তেগফারের মধ্যে তোমাদের কামিয়াবি আছে। শুধু পরকালের নয়, দুনিয়াতেও তোমাদের কামিয়াবি আছে, পরকালেও তোমাদের কামিয়াবি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নিষ্পাপ করে মৃত্যু দেবেন, তোমাদের জীবনের সমস্ত গুনাহরাশিকে মাফ করে দেবেন এবং দুনিয়ার বুকে তোমাদের হাজত প্রয়োজনকে পূরণ করে দেবেন, তোমাদের সুখে শান্তিতে রাখবেন, এক সুখময় শান্তিপূর্ণ জীবন তোমাদেরকে দান করবেন। মৃত্যুর যন্ত্রণা হতে তোমরা মুক্তি পাবে, মৃত্যুটা ইমানের ওপরে হবে, কবরে নাজাত পাবে, হাসরে নাজাত পাবে। সুতরাং ইহকাল এবং পরকালের কামিয়াবি লুকিয়ে আছে এই ইস্তেগফারের মধ্যে। এই বিষয়টি বোঝাতে গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ জীবনে এই ইস্তেগফারটি পাঠ করেছেন। তাছাড়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য তিনি ইস্তেগফার পাঠ করতেন। তিনার কোনো গুনাহ ছিল না, গুনাহের জন্য তিনি ইস্তেগফার পাঠ করতেন না। তিনি পাঠ করতেন দুটি কারণে, এক হচ্ছে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, আর একটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফারকে অনেক ভালোবাসেন। ইস্তেগফার আল্লাহ রাব্বুল আলামিনের খুবই পছন্দনীয় আমল, খুবই মাহবুব আমল। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় কথা বলছেন। আল্লাহ পাক বলছেন, হে আমার নবী, যতদিন আপনি দুনিয়ার বুকে থাকবেন ততদিন আমি আযাব দেব না, আমার গজব নাজিল হবে না। আসমানি গজব, জমিনি গজব, যাবতীয় বিপদ মুসিবত হতে হে আমার নবী আপনি হিফাজতে থাকবেন, আপনার উম্মতেরা হেফাজতের মধ্যে থাকবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আর যারা ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ পাকের দরবারে ইস্তিগফার করবে, তাওবা করবে, আল্লাহ পাক তাদেরকে আসমানি গজব, জমিনি গজব হতে তাদেরকে রক্ষা করবেন এবং বিপদ আপদ মুসিবত হতে, কষ্টকর পরিস্থিতি হতে, সংকটময় হালত হতে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, দুটি জিনিস এমন আল্লাহর আযাব গজব হতে, বিপদ আপদ মুসিবত হতে নাজাতের নিশ্চিত উপায়। প্রিয় দর্শক, ওই দুটি জিনিসের মধ্যে একটি জিনিস এখন আর নাই, কিন্তু একটি জিনিস এখনো আছে। যে জিনিসটি নাই সেটি হচ্ছে খোদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন তিনি দুনিয়ার বুকে ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আযাব গজব হতে তিনার বরকতে, তিনার ওসিলাতে তিনি নাজিল করেননি। যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক রক্ষা করেছেন এই উম্মতকে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আর নাই, তিনি পর্দা নিয়েছেন। কিন্তু দুনিয়ার বুকে এখনো আল্লাহ পাকের আযাব গজব হতে বাঁচার নিশ্চিত উপায়টি এখনো আছে, আর সেটি হচ্ছে ইস্তেগফার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে তা জানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং যারা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ পাক তাদেরকে যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে তাদেরকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানা ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ পাক বলছেন, যারা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ পাকের দিকে যারা ফিরে আসবে, তাওবা করবে, আল্লাহ পাক ওয়াদা দিলেন, কথা দিলেন, ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, আমি তাদেরকে উত্তম জীবন উপকরণ দান করব। অর্থাৎ মনের মতো আপনার সব কিছু হবে, মনের সব আশা পূরণ হবে, আপনার গাড়ি, আপনার বাড়ি, জায়গা, জমি সব কিছু আপনার মনের মতো হবে। দুনিয়ার বুকে সুখে শান্তিতে থাকতে গেলে যা কিছু প্রয়োজন, টাকা পয়সা দৌলত সম্পদ থেকে শুরু করে আল্লাহ পাক সব কিছু দেবেন অভি উত্তম, যেটা আপনার পছন্দ মতো হবে। বলুন সুবহানাল্লাহ। আপনার যদি কোন একটি পজিশনে, ভালো পজিশনে একটু জায়গার প্রয়োজন হয়, আল্লাহ পাক ঠিক ব্যবস্থা করে দেবেন। আপনার জন্য কোনো কঠিন হবে না, আল্লাহ পাক সহজেই সেটা আপনাকে দিয়ে দেবেন এই ইস্তেগফারের বরকতে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কথা দিলেন, আর যারা আরো বেশি আমল করবে, আরো বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়ায়ুতি কুল্লাযি ফাদলিন ফাদলাহ, আল্লাহ পাক বলছেন আমি তাকে আরো বেশি বেশি দেব। আল্লাহ পাক নিজে বলছেন যে আমি তাকে বেশি দেব। প্রিয় দর্শক চিন্তা করুন, আল্লাহ পাক বলছেন আরো বেশি দেব, আর আল্লাহ পাক যেটা দেবেন তিনার শান অনুযায়ী। বলুন সুবহানাল্লাহ। আমাদের কল্পনার বাইরে, কত বেশি আমরা ক্যালকুলেট করতে পারবো না, আমরা ইহাতা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। এত বড় ওয়াদা রেখেছেন ইস্তেগফারের মধ্যে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমি তোমাদেরকে সময়ে, সঠিক সময়ে আমি তোমাদের জন্য রহমতের বৃষ্টি দেব। কেননা বৃষ্টি বর্ষণ অতিরিক্ত হলে তোমাদের জন্য বিপদের কারণ হবে, আবার বৃষ্টি বর্ষণ না হলে, কম হলে এটাও তোমাদের জন্য অসুবিধার কারণ হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তোমাদেরকে সঠিক সময়ে রহমতের বৃষ্টি একেবারে প্রবলভাবে আমি বর্ষণ করে দেব, যা তোমাদের অনেক উপকারে আসবে, যা তোমরা অনেক ফায়দা নিতে পারবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বললেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আমি তোমাদেরকে ধন সম্পদ মাল দৌলত দিয়ে আমি তোমাদেরকে সাহায্য করব, নেক সন্তান দিয়ে আমি তোমাদেরকে সাহায্য করব। যে সন্তান তোমাদের কথা শুনবে, তোমাদের বাধ্য হয়ে থাকবে, যে সন্তানের জন্য তোমার মুখ উজ্জ্বল হবে, তোমার সম্মান বৃদ্ধি পাবে, তোমার মনে চায়ন আসবে, সুকুন আসবে, শান্তি মিলবে। বলুন সুবহানাল্লাহ। এই রকম নেক সন্তান আমি তোমাদেরকে দান করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সন্তান যদি খারাপ হয়, সন্তান যদি কথা না শোনে, সন্তান যদি অবাধ্য হয়, এর চাইতে বড় বিপদ পৃথিবীর বুকে আর হয়তো নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে এই বিষয়টি উল্লেখ করে বলে দিলেন যে আমি তোমাদেরকে এমন সন্তান দেব যে সন্তান হবে নেক, ফলে তোমরা বিপদ হতে বেঁচে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বললেন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, আমি তোমাদের জন্য বাগান বানিয়ে দেব। অর্থাৎ তোমাদের যে কারোবার, তোমাদের ব্যবসা, তোমাদের চাষ, এবং তোমরা যদি কোনো ফলের বাগান করে থাকো, তো আল্লাহ পাক বলছেন এই সমস্ত রোজগারে কারোবারে আমি তোমাদেরকে পরিপূর্ণ বরকত দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। এত বরকত দেব যদ্বারা তোমরা খুশ হয়ে যাবে, তোমরা সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বললেন ওয়ায়াজআল লাকুম আনহারা, আর আমি তোমাদের জন্য নহর জারি করে দেব। সব সময় নদ নদীতে পানি থাকবে, পানি শুকিয়ে যাবে না। যখনই তোমাদের প্রয়োজন পড়বে তোমরা পানি পাবে, পানির অভাব তোমাদের হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে পরিবেশটাকে সুন্দর করে রেখে দেবেন। এভাবে করে ইস্তেগফারকারীর মনের সকল আশাকে তিনি পূরণ করে দেবেন, সকল হাজতকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা দেখে অত্যন্ত খুশি হবেন যার আমলনামাতে বেশি ইস্তেগফার থাকবে। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের খুশি হওয়া মানে তার জন্য জান্নাত নিশ্চিত হয়ে যাওয়া, সে হাসতে হাসতে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইহকাল এবং পরকালের কামিয়াবি লুকিয়ে আছে এই ইস্তেগফারের মধ্যে। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মহামূল্যবান ইস্তেগফারটি কি, যা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ সময়ে বেশি বেশি পাঠ করেছেন। প্রিয় দর্শক, আপনি যখন ইস্তেগফারটি পাঠ করবেন পূর্বে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে কমসে কম একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে একবার দরুদ শরীফটি পড়ে নেবেন। এরপর আপনি এই ইস্তেগফারটি একশতবার পাঠ করবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ সময়ে বেশি বেশি তিনি পাঠ করেছেন। আমি আরেকবার বলছি, মনোযোগ দিয়ে শুনুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, ধীর স্থিরভাবে ইয়াকিনের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে আপনি ইস্তেগফারটি পড়ুন, ইনশাআল্লাহ যত হাজত প্রয়োজন আছে আল্লাহ পাক এর বরকতে পূরণ করে দেবেন। মনের সকল আশা পূরণ হবে দুনিয়াতেও এবং মৃত্যুর পরেও, পরকালে হাসরেও। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যাবতীয় বিপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন, আপনাকে হেফাজতে রেখে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি এই অসাধারণ ইস্তেগফারটি যেন আমরা পাঠ করতে পারি, এর জন্য তিনি যেন আমাদের তৌফিক দেন, সুযোগ দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।